বিশ্ববাজারে শাকিব খানের রাজত্ব কায়েম চলছে। Tandob সিনেমাটি মুক্তি পাওয়ার পর আবারও শাকিব খান বিশ্ববাজারে আবারও তার নিজের নাম এবং বাংলা সিনেমাকে আবারও নতুন করে পরিচিতি বাড়িয়ে দিতে পারি। কেন এই কথাটি বললাম? ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিনটি পোস্টার। এর মধ্যে প্রথমত যে পোস্টার সেটা হচ্ছে শাকিব খানের প্রিয়তমা, দ্বিতীয় পোস্টারটি রয়েছে শাকিব খানের তুফানির, তৃতীয় পোস্টারটি রয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার পোস্টার এবং চতুর্থ যে সাবজেক্ট সেটা হচ্ছে বর্তমানে যে বিষয়টা নিয়ে কথা বলছি। এই যে তিনটা সিনেমার বিষয় কেন টানতে গিয়েছি, কারণ এই তিনটা সিনেমাই বাংলা সিনেমার ইতিহাসে সর্বকালের সেরা তিনটি সিনেমা। আয়কারী দিক থেকে এই তিনটা সিনেমা এক দুই তিন নম্বরে কিন্তু অবস্থান করছে। শুধুমাত্র শাকিব খানের যে কেরিয়ারের প্রথম তা কিন্তু নয়, এটি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসের প্রথম। এবার Raihan Rafi তিনি দাবি করছেন মাসালাদার অ্যাকশনে ভরপুর এই চলচ্চিত্রটি আমরা নির্মাণ করছি। শাকিব খানের কেরিয়ারে যতগুলো রেকর্ড গড়েছে সমস্ত রেকর্ডকে তছনছ করে দিতে Tandob চলচ্চিত্রটাই নাকি যথেষ্ট, এমনভাবেই মূল্যায়ন করেছে। তারা বলছেন সোশ্যাল প্ল্যাটফর্মে আপনারা অনেক কিছুই দেখে ফেলেছেন বলছেন, কিন্তু আসলে আপনারা কোনো কিছুই দেখেন নাই। Tandob চলচ্চিত্রটি মুক্তি পাওয়ার পর থেকেই আপনাদের উন্মাদনা দেখতে পাবো, কারণ এই চলচ্চিত্রটি ভায়োলেন্স পাশাপাশি একেবারে মাসালাদার অ্যাকশনে ভরপুর থাকতে যাচ্ছে, যা এমতো অবস্থায় শাকিব খান কখনোই কাজ করেনি বা বাংলা সিনেমার ইতিহাসে কখনোই এই ধরনের গল্পে কোনো নায়ক অভিনয় করেনি। মারমার কাটকাট অ্যাকশনে ভরপুর এই Tandob চলচ্চিত্রকে কেন্দ্র করে Raihan Rafi বরাবরই কিন্তু একটি উন্মাদনা বেশি মাত্রার দিয়ে থাকে, কারণ তিনি তিলকে তাল বানাতে পারেন। যেমন করে তুফানকে যদি আমরা টানি, সেখানে দেখতে পেয়েছিলাম নাবিলাকে নিয়ে নানা ধরনের কন্ট্রোভার্সি হয়েছে, কিন্তু পরবর্তীতে Raihan Rafi র কথাই কিন্তু বাস্তবে পরিণত হয়েছে। তাই আপনাদেরকে বলতে চাই, Tandob চলচ্চিত্রটিও বাকি তিনটা সিনেমার মতন ইন্ডাস্ট্রি হিট সিনেমা হবে এবং এই তিনটা সিনেমার সমস্ত রেকর্ড ব্রেক করে শাকিব খানের Tandob চলচ্চিত্রটি ইতিহাসের পাতায় নতুনভাবে নাম লেখাতে এবার ঈদে মুক্তি পেতে আসছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, যারা শাকিব খানের Tandob নিয়ে সমালোচনা করছেন, আলোচনা করছেন, গুঞ্জন করছেন, তাদেরকে আলোচনা সমালোচনা করতে দেন, কারণ একটা দিন শেষে কথা হচ্ছে যাকে নিয়ে সমালোচনা হবে না তার কোনো ধরনের স্টারডম নেই। তাই Tandob নিয়ে সমালোচনা হবেই। আমরা দিন শেষে তাণ্ডবকে কিভাবে সাকসেসফুল করতে হবে, কিভাবে ব্যবসায়িকভাবে সর্বোচ্চ লেভেলের সহযোগিতা করতে হয়, আমাদেরকে কিন্তু সেটাই কিন্তু নীরব জায়গা থেকে ভূমিকাটা পালন করতে হবে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, Raihan Rafi বলেছেন প্রিয়তমা, তুফান এবং বরবাদের মতন Tandob চলচ্চিত্রটিও ইতিহাসের পাতায় এক নতুন রেকর্ডের দ্বার প্রান্তে যেতে পারি। এখন Raihan Rafi র এই কথাগুলোকে সাকিব ভক্তরা কেমন করে মূল্যায়ন করছেন, এটাই এখন দেখার বিষয়।